আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমরা আজকে জিয়ারার উদ্দেশ্যে বের হচ্ছি সম্মানিত হাজী সাহেবগণকে নিয়ে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই বাসে করে আমরা আমাদের আজকে জিয়ারা সম্পন্ন করব, মক্কার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থানগুলো আমরা আজকে পরিদর্শন করব ইনশাআল্লাহ।
একটা সুন্নত এবং বাড়িয়ে বলাটা একটা সুন্নত, আরেকটা সুন্নত। যতটুকু সালাম দেয়া হবে এর থেকে একটু বাড়িয়ে বলাটা আরেকটা সুন্নত। এই জন্য আমরা যেহেতু পবিত্র ভূমিতে আছি, আমাদের সকল কর্মকাণ্ডগুলো কোরআন সুন্নাহ মোতাবেক যাতে আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে তৌফিক আমরা কামনা করছি ইনশাআল্লাহ। আবার একটা সালাম দিচ্ছি। যদি বলা হয়ে থাকে আসসালামু আলাইকুম, আপনারা জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি বলা হয়ে থাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনারা জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে বাড়িয়ে বাড়িয়ে বলার সুযোগ আছে এবং প্রত্যেকটা বৃদ্ধির ক্ষেত্রে 10টি করে নেকির কথা হাদিস এসেছে। যে আমি অনেকে আপনাদের সাথে পরিচিত, অনেকের সাথেই, আর কোনো কোনো সম্মানিত আল্লাহর মেহমান, অন্য যেই হজগুলো করা হয়েছে আমার, আমি 11টি বা 12টি হজ করেছি আমি এখানে ছাত্র থাকাকালীন সময়। সেটা 2002 সাল থেকে শুরু করে 2011 সাল, 12 সাল পর্যন্ত। এরপরে বাংলাদেশ থেকে গভর্নমেন্ট ডেলিগেশনে দুইবার এসেছিলাম, গভর্নমেন্ট ডেলিগেশনে, তখন হজ করেছি। এবারে একেবারে হাজি সেজে এসেছি আপনাদের মতো, দুইয়ুফুর রহমান সেজে। আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে বাংলাদেশের অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে হজের জন্য বাছাই করেছেন। এজন্য মস্তক অবনত চিত্তে সমস্ত আবেগ উজাড় করে মহান মনিবের কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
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 দেখুন, আমাদের মতো অসংখ্য ভাইয়েরা হজের নিয়ত করেছে, তারা হজে আসতে পারেনি। টাকা হলেই হজের জন্য আল্লাহ কবুল করেন, বিষয়টি এমনটি নয়। আবার টাকা না হলেই হজের জন্য আল্লাহ কবুল করেন না, বিষয়টি এমনটিও নয়। এজন্য আল্লাহ অসংখ্য মানুষের মধ্য থেকে আমাদেরকে এই পবিত্র ভূমির জন্যে, দৈয়ফুর রহমানদের জন্য কবুল করেছেন। এজন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দেখুন, ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন, বাংলাদেশ থেকে 87,000 হজ যাত্রী হজের ইরাদা করেছে, সুযোগ পাচ্ছে। এর মধ্যে গতকালকে পর্যন্ত 54,000 হাজি ইতিমধ্যে সৌদি আরবে প্রবেশ করেছে। এর মধ্যে থেকে বেশ কিছু ভাই এবং বোনেরা যারা হজের ইরাদা করেছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তাদের কপালে কিন্তু হজটা সম্পাদন করার সুযোগটা হয়ে ওঠেনি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় আমরা অত্যন্ত সৌভাগ্যবান মানুষদের অন্তর্ভুক্ত।
এজন্য প্রত্যেকটি আচরণ আমাদের যাতে আল্লাহের সাথে যেহেতু এসেছে, আমি একটু আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, মা বোনরাও আছেন, ভাইয়েরা আছেন, যে এহরামের কাপড়টাকে আমরা দুটা সেট এহরামের কাপড় নেব, পুরুষদের জন্য বলছি বা বোনদের জন্য বলছি। কারণ হলো যেহেতু দীর্ঘ একটি সময় আমরা 8 তারিখে এহরাম অবস্থায় থাকবো, 9 তারিখে এহরাম অবস্থায় থাকবো, 10 তারিখে আমরা এহরাম ভাঙবো কুরবানির পরে। তার মানে 2.5 থেকে 3 দিন সময় আমাকে এহরামের কাপড় পরে থাকতে হবে, গোসল করতে হবে। সে কারণে অনেক সময় ওখানে টয়লেটগত কারণে দেখা যাচ্ছে যেভাবে আপনি টয়লেট ব্যবহার করতে যাচ্ছেন সেই জায়গায় কোনো কোনো ক্ষেত্রে যে পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা থাকা দরকার, কোনো কোনো ক্ষেত্রে সংশয় তৈরি হতে পারে। যদি সংশয় তৈরি হয়, উপরেরটাই সাধারণত এই সমস্যাটা হয় না, পুরুষদের জন্য বলছি, উপরের যে কাপড়টায়, নিচেরটাই সংশয়। প্রস্রাব করতে গেল, হঠাৎ করে দেখা গেল মনে হলো যে একটু সিটে লেগে গেছে, এটা যাতে না হয় এই জন্য 2 সেট আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেবো, আমিও তাই করেছি।
কি কি যাওয়ার সময় দিবে
এটা আমরা 2 সেট আমরা এহরামের কাপড় রাখবো। নিচেরটাকে একটু পরপর যদি আমি পরিবর্তন করি কোনো ক্ষতি নেই, উপরেরটা সাধারণত লাগবার কথা নয়।
জানান নাই
যদি এমনও মনে করে থাকি যে একটি অপরিচ্ছন্ন হয়েছে বা অপবিত্র হয়েছে, সেটাকে আমি ধুয়ে দেওয়ার সুযোগ আমার জন্য থাকছে। এটা হলো 1 নাম্বার কাজ, এহরাম।
সম্পন্ন জিনিস।
2 নাম্বার কাজ হচ্ছে যেটা এখন যেখানে যাব, যেটা বলা হয়েছে আল হাজ্জু বিআরাফাহ। হজ মানি হচ্ছে আরাফা। আরাফা ছুটে গেল, হজ হলো না। আপনি বলবেন যে ছাগল কোরবানি করে দেব, দম দিয়ে দিব, না, এই সুযোগ নাই। এই জন্য একটু সময়ের জন্য হলেও সেখানে অবস্থান করতে হবে এবং সূর্যাস্তের সময়টাতে সেখানে থাকতে হবে।
অডিও মানে অনলাইন।
এটা হলো হজের মূল শর্ত,
এটা দেখে কোন জানেননি,
এটা
এটা ফরজ।
ট্রাফিক কেড়ে না, তাই না?
উজারায় সৌদি গভর্নমেন্ট দেখে ট্রাফিক,
এই জায়গাটা আমরা যাব ইনশাআল্লাহ। সেখানে
উজারা এখানে কোনো হজের
ট্রাফিকের আলাদা
এর দক্ষিণ পাশেই,
কষ্ট দিচ্ছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, মনিটরিং
এই আরাফার ময়দানের
এটা ভালো
করে, এর মনিটরিং করতে সামনে দিকে
দক্ষিণ পাশেই হচ্ছে আমার জীবনের শিক্ষাঙ্গনের আমি যা পেয়েছি, যা আজকে আপনাদের সামনে যা বলছি, এখান থেকে আমি গ্রহণ করেছি, এখান থেকে পেয়েছি। আমি 6-7 বছর সময় এখানে কাটিয়েছি।
এটা হাজার হিন্দির মানুষ।
উম্মুল কুরা ইউনিভার্সিটি আপনারা দেখবেন, এটা আমার অত্যন্ত স্মৃতি বিজড়িত আমার জায়গা।
একদম রিজেক্ট।
আমি সৌভাগ্যবান যে আমি আল্লাহর মেহমানদেরকে আমার স্মৃতি বিজড়িত জায়গার সাথে আপনাদেরকে পরিচিত করতে পারছি।
এই এই বড় ভাই, এই আপনি ওইটা করেন, আমি দিব আপনাদের ফুটেজ, ওইটা আপনার থেকে আমি নিব, ওইটা করেন, এটা আমার থেকে নিয়ে দেন।
তো সেখানে অন্যতম আরেকটি বিষয় আছে যেটা জাবালে রাহমা বলা হয়ে থাকে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়ে থাকে 1,14,000 সাহাবীকে নিয়ে রাসূল কয়বার হজ করেছে আপনাকে বলতে পারবেন কেউ?
না, ভয় না দেখাইলে
কয়বার হজ করেছেন, কয়বার ওমরা করেছেন বলতে পারবেন কেউ?
একবার কাজা
রাসূল হজ করেছেন একবার, ফরজ হজ একবার, আর বলা হয়ে থাকে তিনবার, কেউ বলে থাকে চারবার উনি ওমরা করেছেন।
আর হ্যাঁ
একটা ওমরা তো হজের সাথে, একটা তো হজের সাথে মদিনা থেকে আসছেন যেহেতু হজের সাথে, আরেকটাতে এসে ঢুকতে পারেননি, এই জন্য টোটাল তিনটে।
হ্যাঁ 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 কাজা করছে,
এই জন্য আমরা এত বেশি শুধু যদি করা হয়ে থাকে। এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রখ্যাত সাহাবী, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের নেতা বলা হয় যাকে, তিনি এই মক্কা নগরীতে অবস্থান করেননি, তিনি তায়েফে গিয়ে অবস্থান করেছেন।
নাম্বার
কেন? বলছে এই জায়গায় থাকলে এই জায়গার যে কদর, যে মর্যাদা, যে মহাব্বত, যে ভালোবাসা, এটা আমার কাছে কমে যাবে। আমি আজকে একেবারে হাড়ে হাড়ে অনুভব করছি। আমি 10 বছর এখানে থাকাকালীন সময়ে আমার যে অনুভূতিটা ছিল, আজকের অনুভূতিটা আমার ভিন্ন। কারণ তখন আমি ফজরের নামাজ নিয়মিত গিয়ে হারাম শরীফে পড়াটা আমি এত নিজের উপর আবশ্যক করে নেইনি, কিন্তু এখন আমি আসার পর থেকে এক ওয়াক্ত নামাজও আমি কিন্তু ছাড়িনি যে হারাম শরীফে নামাজ আদায় করা থেকে।
তোরা তো বাইক আপনি কিলে তো বাইরে তো আগ্রহ দেখেন, আপনি একটু বুঝছেন আরে বাইরে হাজিরে দি
এজন্য যে কোনো জিনিস হাতের কাছে যখন থাকে এটার গুরুত্বটা কমে যায়।
নিয়ে তো আরো চাইতো না।
আপনি একটা বড় মাপের সরকারি কর্মকর্তা বা একজন বড় কর্মকর্তা, আপনার সন্তানের কাছে কিন্তু আপনি নর্মাল বিষয়।
ও ভাই
এজন্য হাতের কাছে যে জিনিসটা থাকে এটার গুরুত্বটা খুব কম থাকে। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেছেন তায়েফে, সেখানেই তার কবর রয়েছে, সেখানে মসজিদ আব্বাস রয়েছে। জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কেন দূরে চলে আসছো কেন? ওখানে আমি যে কদর, যে সম্মান, যে মর্যাদা, সে মর্যাদা রক্ষা করতে পারবো না, আমি ভয় পাচ্ছি। কারণ এখানে 1 লক্ষ গুণ সওয়াব, যেমন গুনার কাজ করলে তো 1 লক্ষ গুণ গুনাও তো হতে পারে। যেমন সওয়াব ভালো ভালো কাজ করলে একটাকে 1 লক্ষ গুণ দেওয়া হয়, যদি খারাপটাকে 1 লক্ষ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়, যদিও আল্লাহ রাসূলের হাদিস দ্বারা এটা প্রমাণিত নয় যেটা করেন না আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ অত্যন্ত দয়াপ্রবণ বান্দার প্রতি, তার সৃষ্টির প্রতি। যে আমরা এখন সেই জাবালে রহমতেও যাব। এই দুইটা জায়গায় আপনাদেরকে নামানোর সুযোগ আছে, একটা জায়গায় নেমে ফেলছি, আরেকটাতে নামবো। আর বাকি যে জায়গাগুলোতে আমাদেরকে নামতে দেওয়া হবে না বা গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত নয়, বাসে বসে আপনাদেরকে দেখানো হবে, সেভাবে আমরা মিনা তো ভিতরে ইয়ে দিয়ে নিয়ে যাবে, উপর থেকে দেখাবে, বিশাল এরিয়াটা দেখাবে। এই জাবালে রহমতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজ, সর্বশেষ হজ, এই হজটি এখানে তিনি সম্পাদন করেন। এবং বিদায় হজের যে ভাষণ ছিল, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী, এখানে তিনি বলেছিলেন যে আমি আজকে তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি। লাকাদ তারাকতু, আমি ছেড়ে যাচ্ছি তোমাদের জন্য, ফীকুম তোমাদের জন্য, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত না তোমরা এই দুইটা জিনিসকে ধারণ করবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এই জন্য আমাদের মূল মানদণ্ড কিন্তু কোরআন এবং সুন্নাহ।
ব্যক্তির মাধ্যমে আসতে পারে, কিন্তু আমাদের কোনো ব্যক্তি অনুসরণীয় নয়। আমাদের অনুসরণ কোরআন, সুন্নাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোরআন সুন্নাহ।
আমাদের মডেল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একমাত্র মডেল।
ইয়েস।
বলবেন উনি আমার ভালো, আমার শায়েখ, আমার উমুক, এটা আমাদের জন্য শোভনীয় নয়। আমরা বলবো আমাদের মডেল হচ্ছে আমাদের রাসূল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
রাসূল যেভাবে যেভাবে করেছেন, যা করতে বলেছেন, যেভাবে বলেছেন, তাই আমরা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে একটু চিন্তা করে দেখেন তো, 1,14,000 সাহাবী বলা হয়ে থাকে ইতিহাসের কথা। এই বক্তব্যটা গেল কিভাবে? উনি যে বক্তব্যটা দিলেন, খুতবা দিলেন, বিদায় হজের ভাষণটা দিলেন, এই ভাষণটা তিনি পৌঁছাইলেন কিভাবে? আমি 42 জনকে পৌঁছাইতে পারতেছি না, মাইক ব্যবহার করতেছি।
প্রশ্ন জাগে স্বাভাবিক।
তাই তো, তাই তো, আসলে
তাহলে 1,14,000 সাহাবীর কাছে এই এটা পৌঁছাইলেন কিভাবে?
বাসন।
এটা আমি প্রশ্ন করেছিলাম
আমরা ওদের প্রশ্ন হয়।
হ্যাঁ,
যে এটা কিভাবে তিনি বক্তব্যটা গেল কিভাবে। এখানে একজন বলেছেন, এজন্য দেখবেন যেখানে মাইক নাই সেখানে মোকাব্বের হয়, মোকাব্বের হয়।
মুকাব্বির, হ্যাঁ
মোকাব্বের মানে হচ্ছে, এজন্য এটাকে বলা হয় আরবিতে মোকাব্বিরুস সাউত, এটাকে বলা হয়, মাইকটাকে বলা হয় মোকাব্বিরুস সাউত।
ও মুকাব্বের থেকেই,
মোকাব্বের এটাই মোকাব্বিরুস সাউত বলা হয় এটাকে, মানে আলোচনাটাকে, বক্তব্যটাকে যেটাকে রিপিট করে এটাকে মোকাব্বের বলা হয়, তাকবীর দেয়। আমি এখান থেকে বক্তব্য দিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এক্সাম্পল বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, সম্মানিত সাহাবা ইকরাম, আল্লাহ রাসূল মনে করে বলেছে, ওই ওখানে হয়তো পাটোয়ারি ভাইকে বলছে, তুমি ওখানে দাঁড়াও, তুমি এটা পিছনে বসাও, তিনি আবার এটা পিছনে দিয়েছেন, উনি আবার এটা পিছনে দিয়েছেন,
মানে মাইকের মতো
আচ্ছা আচ্ছা।
এইবারে মাইকের মতো পিছনে গেছে আওয়াজটা।
একটা একটা
1,14,000 সাহাবীকে তো পৌঁছানো সহজসাধ্য বিষয় নয়। এটা আমাদের ইউনিভার্সিটি একটা পার্ট, এটা মহিলা ক্যাম্পাস, উম্মুল কুরা ইউনিভার্সিটির মহিলা ক্যাম্পাস এখানে হচ্ছে
উম্মুল কোরআন। না
আমার ওয়াইফ
না, এখানে আমার ইয়েতে পড়েছে, এটার একটা পার্ট নতুন হয়েছে এখানে, আর আমারটা সামনে আছে, এই মেয়েদের ইয়েটা এখানে।
আচ্ছা আমি
এগুলো অসংখ্য নবী রসুলদের স্মৃতি বিজড়িত এলাকা। হযরত আদম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এলাকা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এলাকা, সর্বশেষ নবী বিশ্ব মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এলাকা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কি একবারও লক্ষ্য করেছেন, গতকালকে আমি আমার দুই সহকর্মী বন্ধুদের সাথে বলছিলাম যে আমরা যেখানে পা রেখে আজকে হারাম শরীফে গমন করছি, এখানে আমার রসুল যে পা রাখে নাই তার কি কোনো নিশ্চয়তা আছে? এই রুটগুলিতে তো রাসূল এখানে আসা যাওয়া করেছেন, নামাজ পড়েছেন, হারামে গিয়েছেন। সেখানে কিন্তু রাসূল যেখানে পা ফেলেছেন আমি সেখানে পা ফেলে সেখানে যাচ্ছি। কতই না সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত আমরা। আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তির আল্লাহর জন্য হজ সম্পাদন করলো এবং অনাচার, পাপাচার, অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখলো, সে এমন নবজাতকের মতো পৃথিবীতে নতুনভাবে আসলো, যেমন একটা নবজাতক শিশু সবেমাত্র তার মায়ের পেট থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, যেমন নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়ে থাকে, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেভাবে নিষ্পাপ মাসুম বাচ্চা হিসেবে দুনিয়াতে পুরস্কৃত করে থাকেন। আল্লাহর কাছে দোয়া করছি, প্রার্থনা করছি মহান মুনিব যাতে আমাদেরকে নিষ্পাপ মাসুম বান্দাদের কাতারে শামিল করেন, আমিন।
আমিন।
আজকে যে 5-6টি জায়গায় আমরা জিয়ারা করতে যাচ্ছি, প্রথমে আমরা ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যাব জাবালে সাউর। আমরা কোনো কোনো বইয়ে পড়ে থাকি সত্তর গুহা বলে আর কি, বাংলাদেশের কেউ কেউ সত্তর গুহা নয়, সাউর, এটা আরবি শব্দ সাউর বলে, জাবালে সাউর। এই গুহাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছিলেন, মক্কা থেকে মদিনায় হিজরতের ঘটনা আপনাদের সকলের কাছে জানা রয়েছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন, তার উলুহিয়াত, রুবুবিয়াত, রিসালাতের দাওয়াত দিচ্ছিলেন, তখন তার উপর অত্যাচার, নিষ্পেষণ, জুলুমের বিষয়গুলো আসে। এরই প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরতের নির্দেশ দিয়ে থাকেন, যাতে করে তিনি একটি সমাজ বা একটি দল
সামনে সামনে ভিডিও করেন না। আতাউল্লাহ ভাই
গঠন করে তিনি মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে পারেন।
আতাউল্লাহ ভাই,
সে জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জানানো হলো তোমাকে যে কোনো সময় মক্কা থেকে মদিনাতে হিজরত করতে হবে, এই হিজরতের ঘটনা জানানোর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টি উনি অবহিত করলেন এবং বললেন যে কোনো সময় তুমি প্রস্তুত থাকবে, যে কোনো সময় আমাদেরকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই ঘটনাটা শুনলেন, এরপর থেকে বলা হয়ে থাকে তিনি কখনো ঘুমাননি। কারণ কখন এসে আমার রাসূল আমার দরজায় করাঘাত করে, আমার রাসূল দাঁড়িয়ে থাকবে আর আমি ঘুমাবো, এটা যাতে না হয়। তিনি অপেক্ষা করছিলেন যাতে করে এই সময়টাতে কখন আসবে, কখন তিনি হিজরতের জন্য রাসূলের সঙ্গী হবেন।
ওই যে ভিডিও দেখবেন, আপনি যেখানে বসছেন এখানে বসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হিজরত করলেন, হিজরতের সময় কাফেররা তাকে মারবার জন্যে তাদের সংসদ যেটা ছিল সেটার মধ্যে পরিকল্পনা হলো সেখান থেকে রাসূলকে কিভাবে তাদের করায়ত্ত করা যায় সেই পরিকল্পনা হলো। সেই জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টা দিকে, মদিনা কিন্তু যেদিকে, মদিনার দিক থেকে উল্টা দিকে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল ছিল, উল্টা দিকে তিনি রওনা করলেন, যাতে করে তার শত্রুরা পিছন দিকে যাবে, যে মদিনায় যেহেতু যাবে মদিনায় যাবে, ওদিকে রওনা হওয়ার কথা, উনি রওনা করছেন উল্টা দিকে। এটা ছিল রাসূলের একটা কৌশল, যাতে করে তাদের চোখের মধ্যে একটু ধুলো দেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে মক্কা থেকে মিসফালা অঞ্চল যেটা আছে, এটাকে বলা হয় মিসফালা, আরেকটা হচ্ছে মাআলা, ওই পাশে যেটা আমরা কবরস্থানটা যেটা মাকবার মাআলা বলা হয়, কেউ কেউ আমাদের দেশে জান্নাতুল মাআলাও আমরা বলে থাকি। মিসফালাটা হলো আসফাল থেকে নিচু জায়গা, আর আলা হলো উপরের জায়গা। উপর জায়গা হচ্ছে ওইটা, আর মিসফালা হলো নিচু জায়গা, এটাকে বলা হয় নিচু। এজন্য পানি যখন বৃষ্টি হয় তখন পানিটা এদিকে গড়িয়ে গড়িয়ে আসে। আর পৃথিবীটা যেখানে, পৃথিবীকে যদি পুরো পৃথিবীটাকে যদি মানচিত্রের মধ্যে নেওয়া হয়, তাহলে বাইতুল্লাহটা হচ্ছে বলা হয় সুররাতুল আরদ। মানুষের নাভিটা যেমন একটা মিডল জায়গায়, মধ্যবর্তী জায়গায়, সেই বাইতুল্লাহটা হচ্ছে পৃথিবীর মিডল জায়গায়, একেবারে মিডল জায়গায়। আর নাভির জায়গাটা দেখবেন একটু নিচু, আর দিয়ে দেখেন একটু উঁচু, এখানে একটু নিচু আছে, একেবারে সেম ঘটনাটা সুররাতুল আরদ বলা হয়, পৃথিবীর নাভি বলা হয় এটাকে। পৃথিবীর নাভির জায়গাটা হলো, যে কথা বলছিলাম যে জাবালে সৌর, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে নিয়ে এই রাস্তায় আসলেন। চলে আসছি না? চলে আসছে, হ্যাঁ, চলে আসছে, হ্যাঁ চলে আসছে। এই পর্বতে এসে তিনি এখান থেকে রওনা হয়ে এই পর্বতে এসে তিনি 3 দিন অবস্থান করেছিলেন। অনেক উঁচু, এটা ওঠার চিন্তা করা যাবে না। এখানে আমরা নামানোর জন্য একটু সুযোগ আপনাদেরকে দেব, কিন্তু সবাই একটু খেয়াল করবেন যে কোন গাড়ি থেকে আমরা নামলাম, এটা খেয়াল করবেন, কারণ অসংখ্য গাড়ি ভুলে যাবেন। এজন্য প্রয়োজন বোধে গাড়ির মোবাইল থাকলে গাড়ির নাম্বারটা একটু পিকচারটা বানিয়ে নিলে সহজ হবে। আর দলবদ্ধ অবস্থায় আমাদের জন্য ঘোরাটা আমাদের জন্য সুবিধা হবে, কারণ হারিয়ে গেলে কিন্তু একই রকম বাস আমরা দেখবো যে একই রকম বাস, এই বাসের মধ্যে এক বাসে আরেক বাস থেকে উঠে যাবো, আমরা এখানে উঠতে পারবো না।
এই আতাউল্লাহ ভাই, টাইম টাইম 10,
এটা 2.5 ঘন্টা সময় লাগে উঠতে।
হুজুর 5 মিনিট বলিয়েন, 5 মিনিট।
এখানে আমরা 5 থেকে 7, সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় নেব। এবং আমরা একজন সামনে থাকবো, একজন পিছনে থাকবো, আপনারা মিডলে থাকবেন। আমরা ওখানে গিয়ে হয়তো একটু ব্রিফ করব, এরপর আমরা চলে আসবো। কারণ পুরোপুরি জায়গা নামাজের পর থেকে, আসরের নামাজের পর থেকেই সেখানে নিয়ে যায়। যেভাবে গভর্নমেন্ট নির্দেশনা দেবে সেভাবেই আমাদেরকে কার্যক্রম।